পবিত্র কোরআনুল করিমের একটি দোয়া, রব্বানা ওয়াসিআতা কুল্লা শাইইন রাহমাতা ওয়া ইলমা, হে আমাদের রব, আপনি আপনার রহমত ও জ্ঞান দিয়ে সবকিছুকে বেষ্টন করে রেখেছেন। কোরআনুল করিমের এই দোয়াটি কাদের? এ ইমানদারদের, বি নবীগণের, সি কোরআন শ্রবণকারী জিনদের, ডি ফিরিস্তাদের।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর নিচ্ছি অপশন ডি ফেরেশতাদের।
অপশন ডি ফিরিস্তাদের। ফ্রিজ করে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন ডি ফিরিস্তাদের। আপনি বলছেন এটা ইমানদারদের নয় অথবা নবীগণের নয়। আপনার কাছে লাইফ লাইন ছিল, আপনি লাইফ লাইন নেননি, আপনি উত্তর দিয়েছেন অপশন ডি। আমিও লক করে দিয়েছি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আসআদাকাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, আল্লাযীনা ইয়াহমিলুনা আল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি। কি চমৎকার কথা! আল্লাহ তাআলার আরশ যারা বহন করেন, চারপাশে যারা থাকেন ফেরেশতা, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হামদ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অগাধ বিশ্বাস এবং সেই সাথে ক্ষমা প্রার্থনা করেন তাদের জন্য। ওয়াস্তাগফিরুন লিল্লাযীনা আমানু, যারা ঈমানদার, তারা বলেন রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমা ওয়া ইলমান, রব্বুল আলামিন আপনি সব কিছুকে বেষ্টন করে রেখেছেন আপনার রহমত আর ইলম দিয়ে, আপনার জ্ঞান দিয়ে। ফাগফির লিল্লাযীনা তাবু, সুতরাং যারা তওবা করবেন আপনি তাদেরকে মাফ করে দিন। ওয়াত্তাবাউ সাবিলাক, এবং যারা আপনার পথের অনুসরণ করবেন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। সেই সাথে ওয়াকিহিম আযাব আল জাহিম, তাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত প্রদান করুন। সুবহানাল্লাহ। তার মানে একজন ইমানদার, একজন তওবাকারী যিনি আল্লাহর পথের পথিক হতে চান, তার জন্য স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বহনকারী ফেরেশতারা পর্যন্ত ক্ষমা প্রার্থনা করেন। সুবহানাল্লাহ, কত মর্যাদা ইমানদারদের। আল্লাহু আকবার।